আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে বা দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি কল্পনা টাঙ্গাইল থেকে বলছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। এই তো এখানে আমি দুই কেজি গরুর দুধ নিছি। গরুর দুধটা ভালো করে জাল দিয়ে নিছি, জাল দিয়ে একটু ঘন করে নিছি। আজকে আমি পাটিসাপটা পিঠা বানাবো। এই পাটিসাপটা পিঠার ক্ষীরটা বানানোর জন্য আপনারা যতটা দুধ নেবেন ততটাই টেস্ট পারবে, যত বেশি দুধ ততটাই টেস্ট। তাই আমি অল্প করেই বানাবো। এখানে দুই কেজি দুধ ঘন করে জাল দিয়ে নিছি। এখন নারিকেল কোড়া দিয়ে দিব। এখানে নারিকেল কোড়াটা আমার ডিপ ফ্রিজে ছিল, সেখান থেকে বের করে রাখছি প্রায় আধা ঘন্টা আগে। এই তো নারিকেল কোড়াটা দিয়ে কিছুক্ষণ এটাকে জাল করে নিব। নারিকেলটা প্রায় মানে একটু সিদ্ধ সিদ্ধ হয়ে আসলে দিয়ে দেবো আমি সুজি। তার কারণে এখানে যেহেতু আমার অল্প দুধ দুই কেজি, আর খিরসা বানানোর জন্য একটু সুজি ব্যবহার করতে হয়, তাহলে খিরসাটা দেখতেও সুন্দর লাগে, খেতেও বেশ মজা হয়। আর আমি এখানে খিরসা বানানোর জন্য তো সুজি দেব। সুজি একটু লবণ দিয়ে দিলাম। মিষ্টি জাতীয় সব জিনিসের মধ্যে একটু একটু লবণ দিতে হয়, দিলে মিষ্টি জাতীয় খাবারের টেস্টটা বেড়ে যায়। আর এখানে অনেকে এলাচ দারচিনিটা দেয়, আমার কাছে বা আমার বাচ্চাদের কাছে এলাচ দারচিনির ফ্লেভারটা মানে মিষ্টি জাতীয় খাবারে ভালো লাগে না, সেজন্য দেই নাই, অনেকেই দেয়। এই সাইড দিয়ে দুধটা জাল হওয়াতে সাইড দিয়ে একটু সরের মতো লেগে গেছিলো, সেটা চামিচ দিয়ে উঠিয়ে দিতেছি। দিয়ে দিয়ে দেবো আর কি সুজি। সুজিটা দিয়ে ভালো করে নাড়তে হবে, না হলে নিচে লেগে যাবে। এখানে আমি গতকাল গতকাল তো আসলে ভিডিও দিতে পারি না ব্যস্ততার কারণে। একদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম বাসার ছাদে বারবিকিউ পার্টি। সেখানে অনেক আপুর অনেক সুন্দর করে কমেন্ট করছে। আমাদের সবার প্রিয় শিশির আপু, সে কমেন্ট করছে যে তোমার আগুন লাগার কথা শুনে ভয় পেয়ে গেছি, পরে শুনলাম তুমি মজা করছো। হ্যাঁ আপু, আমি আগুনটা লাগছিল সত্যিকারই, কেউ আসলে এটা ভাবতেও পারেনি, হঠাৎ করে আগুনটা লেগে গেছিলো, সবাই অনেক ভয় পেয়ে গেছিলাম। যাই হোক, পানি দিয়ে আগুনটা নেভানো হয়েছে, কিন্তু আমি জাস্ট একটু মজা করে বলছি যে ফায়ার সার্ভিস ডাকতে হয়েছে। না, ফায়ার সার্ভিস ডাকতে হয় নাই, কিন্তু সবাই মিলে আগুনটা নেভানো হয়েছে। হঠাৎ করে আগুনটা লেগে গেছিলো, কেউ তো আসলে মানে ওটা ভাবিই না যেভাবে আগুন লেগে যাবে। যাই হোক, তোমাদের সাথে একটু মজা করছি। আর অনেক আপুর অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছে। যখন কোনো ভিডিও দেওয়া হয় তখন যদি আপুরা ভাইয়ারা সুন্দর করে কমেন্ট করে, তাহলে কিন্তু ভিডিও করার আগ্রহটা অনেক গুণ বেড়ে যায়। পরবর্তীতে আরেকটা ভিডিও করতে, ভিডিও বানাতে খুবই ভালো লাগে, কারণ এক একটা ভিডিও বানাতে তো অনেকটা কষ্ট হয়। আগে এটা বুঝতাম না, এখন তো বুঝি। আর এখানে যাই এটা ক্ষীরটা বানানো হচ্ছে, অনবরত নাড়তে হবে, কাজে সাহায্য করতেছে আমার বান্ধবী। দুই বান্ধবী মিলে গল্প করতেছি আর পিঠা বানানোর প্রস্তুতি নিতেছি। আর এখানে আমি চালের গুঁড়াটা ছিল ডিপ ফ্রিজে, সেটা দেড় দুই ঘন্টা আগে বের করে রাখছি। এখন এটাকে একটু ছাঁকনি দিয়ে চেলে নিতেছি, না হলে গুঁড়ি গুঁড়ি থেকে যায়। আর দুই বান্ধবী গল্প করতেছি আর পিঠা বানানোর সরঞ্জাম সব রেডি করতেছি। আমার বান্ধবী আমার অনেক কাজে হেল্প করছে। আর এখানে আমি এখন পিঠার গোলাটা রেডি করব। পোরটা যেহেতু রেডি হয়ে গেছে ক্ষীরটা, এখানে দিয়ে দিব আটা দিছি, ময়দা দিছি, চালের গুঁড়া দিছি। শুধু চালের গুঁড়া দিলে দেখা যায় পিঠাটা মসমসা হয়ে যায়। পাটিসাপটা পিঠা তো আসলে এতটা মসমসা ক্রিসপি ভালো লাগে না, এটা ভালো লাগে রোল পিঠাতে। আর পাটিসাপটা পিঠাটা একটু নরম নরম টাইপের হলে বেশি ভালো লাগে আর কি। এখানে চিনি, একটু লবণ আর দিয়ে দেবো সয়াবিন তেল। দিয়ে এটাকে ভালো করে একদম মিশিয়ে নিতে হবে যাতে করে কোনো লাঞ্চ না থাকে এখানে। এই তো ভালো করে এটা দিয়ে আমি মিশিয়ে নিতেছি। নিয়ে গোলাটা পাতলাও করা যাবে না, আবার একদম ঘনও করা যাবে না। রোল পিঠাটার আর এই পিঠাটার গোলাটা সেম। রোল পিঠাতে শুধু হলুদ দেয় আর এটাতে চিনি দেয়। এটাই আমি আসলে অন্য কোনো পিঠা বানাতে পারি না, আমি রোল পিঠা আর এই পাটিসাপটা পিঠাটাই বানাতে পারি, সেজন্য বাচ্চাদের মাঝে মধ্যে বানিয়ে দেই। এ তো এখানে পাটিসাপটা পিঠা বানাইতেছি। দুইটা পিঠা বানাতে আমার খুব ভালো লাগে, তার কারণ কারো সাহায্য ছাড়াই নিজে নিজে এই দুইটা পিঠা বানানো যায়। অন্যান্য পিঠা তো আসলে একা বানানো যায় না, অনেক ঝামেলা। আর বাসায় তো মাঝে মধ্যে পিঠা অন্য অন্য পিঠা বানানো হয়, সেগুলো আর বুবু বানায়, আমি শুধু সাহায্যে সাহায্য করি। আর এই দুইটা পিঠা আমি নিজে একাই বানাতে পারি, কারো সাহায্য লাগে না। কিন্তু আমার বান্ধবী আসছিল, দুইজনে গল্প করতেছি আর পিঠা বানাইতেছি, বেশ ভালো লাগতেছে। কাজের সময় আসলে গল্প করলে কাজটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। যাই হোক, এই পিঠাটা সবাই খেয়ে অনেক মজা বলছে। আমি তো প্রায়ই বানিয়ে দিই বাচ্চাদের, আমার বড় মেয়ের তো খুবই পছন্দ, তার জন্যই মূলত এই পিঠাটা বানানো আজকে। প্রতি বছর তো ডিসেম্বর মাসে দেখা যায় বাচ্চাদের পরীক্ষা শেষ হলে বাবার বাড়িতে যায়, নানান ধরনের পিঠা খাওয়া হয়। এবছর তার যাইতে পারি নাই, বড় মেয়ের যেহেতু সামনে পরীক্ষা। বাসায় ওর বুবু অনেক পিঠাই বানিয়ে দিচ্ছে, আর সেজন্য বাড়িতেও যাইতে পারি নাই। ভাবলাম বড় মেয়ে বলতেছে পাটিসাপটা পিঠা খাবে, সেই জন্য বানিয়ে দিই। এই ক্ষীরটা আসলে ভিতরে ক্ষীরটা যত বেশি দুধ দিয়ে বানাবেন ততটাই টেস্ট হবে। দুই কেজি দুধ দিয়ে আমি অল্প পিঠাই বানাইছি, বেশ মজা হয়েছে আর কি খাইতে। বাচ্চারা খেয়ে খুবই খুশি, বাসা সবাই অনেক খুশি, সবাই বলছে যে না অনেক ভালো হয়েছে পিঠাটা। আর এই পিঠাগুলো আমি এইভাবেই ডিপ ফ্রিজে রেখে দেবো, ঠান্ডা হলে আমি বক্সে ভরে রাখবো, তাহলে যখন তখন পিঠাটা বের করে যদি বাসায় ওভেন থাকে তাহলে ওভেনে হিট দিয়ে খাওয়া যায়। যাদের বাসায় ওভেন নেই তাদের জন্য সুবিধা আছে, ব্যবস্থা আছে আর কি। চুলার মধ্যে তাওয়াটা লো হিটে হালকা গরম করে নিলে ওইখানে পিঠাটা উল্টে পাল্টে দিলেই পিঠাটা নরম হয়ে যায়। কারণ এই পিঠা তো বেশি জালে ভাজা যাবে না, আবার এটা তো তেল দিয়ে ভাজা খাওয়া যায় না, সেজন্য কম জালে উল্টে পাল্টে ভাজলেই হয়ে যায়। আর ওভেন থাকলে তো একদম সুবিধা, শুধু ওভেনে দিলেই হয়ে যায়। এই পিঠাটা খেতে অসম্ভব মজা, ফ্রিজে রেখে দীর্ঘদিন সংরক্ষণ করেও খাওয়া যায়। আমি মাঝে মধ্যে বানিয়ে রাখি যাতে করে বাচ্চাদের সন্ধ্যার নাস্তাটা হয়ে যায়, রোল পিঠা এই পিঠা। এই তো সবাই ভালো থাকবেন।